যারা ফোটনের ধরা গাড়ি নিতে চাচ্ছেন কম ডাউন পেমেন্টে, তারা দ্রুত যোগাযোগ করুন। আমাদের কাছে এক টন সোয়া টনের ধরা গাড়ি আছে, মোটামুটি ফ্রেশ কন্ডিশনের মধ্যে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার আছে, এই নাম্বারে। এটা হচ্ছে এক টনের ধরা গাড়ি, রিলিং করা আছে, পুরা রেডি গাড়ি আছে। আর আরও আরেকটা গাড়ি আছে, এটা হচ্ছে সোয়া টনের ছয় চাকার গাড়ি, পুরা রিলিং সহ কমপ্লিট, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে। যারা নিয়ে অল্প ডাউন পেমেন্ট দিয়ে ধরা গাড়ি খুঁজতেছেন কম দামের মধ্যে, তারা যোগাযোগ করতে পারেন। এটা ছয় চাকার গাড়ি, দেখেন রিলিংও কত সুন্দরভাবে করা হয়েছে, রানিং গাড়ি। দ্রুত যোগাযোগ করুন। দেখেন কত সুন্দর ভেতরের অংশটুকু খুবই হেভিভাবে মজবুতভাবে করা হয়েছে। আরও একটি গাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন আর একটি এক টনের গাড়ি, এটাও মোটামুটি কিছু কাজ করিয়ে নিয়ে চালাতে পারবেন। রানিং গাড়ি, স্টার্ট হয়। যারা নেবেন দ্রুত যোগাযোগ করুন।